হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম দুনদুল আর রূপচাঁদা মাছের রেসিপি নিয়ে। তো প্রথমে আমি পরিমাণ মতো লবণ, হলুদ দিয়ে মাছগুলি মাখিয়ে ভেজে নিচ্ছি। অনেকেই আমাকে কমেন্ট করে বলেন, আপু আপনার বাসা কোথায়? আমার বাসা কুমিল্লাতে, আমি কুমিল্লা থাকি। মাছগুলি এখন তুলে নিচ্ছি। এখন আরেকটি প্যানে তৈল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। যে যেখান থেকে আমার রান্নাগুলি দেখছেন, আমার রান্না আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আমি পরিমাণ মতো পেঁয়াজ বাটা, লবণ, হলুদ, মরিচ, ধনিয়া ও জিরে গুঁড়ো দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিব। মশলাটা ভালোভাবে কষানো হলে কিন্তু তরকারির স্বাদটাও অনেক বেশি হয়। মশলা কিন্তু কষানো হয়ে গেছে। এখন কেটে রাখা সবজিগুলো দিয়ে দিব। তারপরে ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব আর 2 মিনিটের জন্য সেদ্ধ করে নিব। রান্না করতে যে কেউ জানেন না আসলে তা নয়, আমি শুধু আমার রান্নার স্টাইলটা আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। এরকমও আছেন যে যারা আমার চাইতেও অনেক ভালো রান্না করতে পারেন। এখন পরিমাণ মতো ঝোল দিয়ে দিচ্ছি। ঝোল দেওয়ার পর 1.5-2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দমে রেখে দিব। প্রিয় দর্শক, যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। এখন আমি ভেজে রাখা মাছগুলি দিয়ে আবারও 1 থেকে 1.5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দিব। এখন লবণ চেক করে নিচ্ছি, আরও একটুখানি লবণ লাগবে তাই দিয়ে দিলাম। সবশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।